হ্যালো ফ্রেন্ডস, কিছু অসুবিধা থাকার জন্য অনেক দিনই ভ্লগ দিতে পারিনি, প্রায় 6-7 দিন হয়ে গেল। তা আজকে ভাবলাম একটু ভ্লগ দিই। তো দেখতেই পারছো কিসের ভ্লগ নিয়ে এসেছি। হ্যাঁ, বিশ্বকর্মা পুজো। আর যেহেতু আমার বাপের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, আমাদের গ্যারেজ আছে, তো সেই জন্য আর ছোটোর থেকে দেখে এসেছি, ভালো লাগে যখন বিশ্বকর্মা পুজোটা আসে, খুব আনন্দ লাগে। তো আগে তো এগুলো আমার ডিউটি ছিল না, মানে ঠাকুর নেওয়া, পুজোর জিনিস কেনাকাটা। তো এখন এগুলো আমার উপরে দায়িত্ব পড়েছে, যেহেতু বাড়ির বড় মেয়ে, তার জন্য। তো এই দেখো আমি চলে এসেছি ঠাকুর দেখতে স্টেডিয়ামের সামনে। আগে তো বিশাল সিনেমা হলের ওখানে বসতো, এখন তো ওখানে বসতে দেয় না, তার জন্য স্টেডিয়ামের সামনে আমরা চলে এসেছি। তো প্রচুর ঠাকুর, ভ্যারাইটিস ঠাকুরের, মানে তার জন্য এত দেখছি ভালোও লাগছে। এখন দেখে বেছে নিচ্ছি, দেখি কোনটা ভালো লাগে। তা আমরা তো আগেই চলে এসেছি, তো ভাই আর বোন আসেনি, তো ওদেরকে ফোন করছি, তো ওরা আসলো। তারপরে একটা ঠাকুর দেখলাম, ভালো লাগলো। প্রথম যে ঠাকুরটা দেখেছি ওটাই আমরা ফাইনাল করেছি। আর আমরা সুরুচার ঠাকুর নেই সবসময়, তার জন্য একটু অসুবিধা হয়। আর সুরোচা খুব কম পাওয়া যায়, নিচাটাই বেশি পাওয়া যায়। এই যে ঠাকুর নিয়ে ফাইনালি আমরা টোটোতে উঠে গেছি। আর কিছু ফুলের মালা, ফুলের জিনিস আরও কেনাকাটা করেছি, সেগুলো আর দেখাতে পারিনি, নাহলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। তো এই যে সব কেনাকাটা করে এই যে টোটোতে ঠাকুর তুলে নিয়ে আমরা সবাই মিলে চলে আসলাম। বাড়ির পথে যাচ্ছি, আর রাস্তা দিয়ে এত পুজো হচ্ছে, ভালো লাগছে। এই পুজোটা খুব সুন্দর করেছে, পায়েলের সামনে বেশ লাইটিং করে, ভালো লাগছে, বড় করে করেছে। আর এই যে বাড়িতে চলে এসেছি। আগে আমাদেরও এইভাবেই ধুমধাম করেই হতো, ঢাকি এনে গান বাজিয়ে খুব সুন্দরভাবে হতো। কিন্তু যত দিন যাচ্ছে লোকজন, মানে লোকের অভাবে আর কি পুজোটা ছোট হয়ে যাচ্ছে। আর এবার তো আমাদের বাড়িতেই পুজো হচ্ছে, দোকানে আর হচ্ছে না, যেহেতু দোকানটা আর নেই, তার জন্য বাড়িতেই আমরা পুজো করছি গ্যারেজে। তো এই দেখো নিয়ে চলে আসলাম, বোনও ভিডিও করছে আর আমিও ওর পিছন পিছন ভিডিও করছি। তো এই যে <clears throat> ঠাকুরটা রাখা হলো গ্যারেজ ঘরে। এদিকে গ্যারেজ ঘর পরিষ্কার হচ্ছিলো ভালো করে, প্রচণ্ড কালি হয়ে গেছিলো, তো কর্মচারীরা পরিষ্কার করছিল। তো এদিকে যে দুই ভাই মিলে বদমাশি করছে, আসার সময় ছাতার মধ্যে চকলেট এগুলো নিয়ে এসেছিলাম, তো ওটাই দেওয়াতে ভাগনা খুব খুশি, ও নিয়ে বসে বলছে আমি চকো খাবো, তোকে খুলে দিচ্ছি। তো এই যে আরে গুড মর্নিং সবাইকে, নতুন আরেকটি দিনের স্বাগত। আজ এটা হলো মঙ্গলবারের ভিডিও, মানে বিশ্বকর্মা পুজোর দিন। তো সকাল সকাল অনেক ভোরবেলায় উঠে পড়েছি, আর দেখি ভাগনা উঠে গেছে আমাদের সাথে, আওয়াজ পেয়ে। ঘুম খুবই কম ভাগনার, উঠে দাদাকে ডাকছে, দাদা ওঠো আমার সাথে খেলো। তোকে বলছি ঘুমাতে, তো ঘুমাবে না, দাদাকে তুলছে আর বদমাশি করছে, আর আমাকে দেখে এইভাবে শুয়ে পড়েছে। তো যাই হোক, ওকে বলছি চুপচাপ শুয়ে থাকো, আমি কাজ করি। তো এইভাবে ও শুয়ে বদমাশি করছে, আমি চলে গেছি ঘরে। তো এত সকালে উঠে আমার ঘর বাড়ি ঝাড়ু মোছা সব হয়ে গেছে। এবারে দেখো 6টা 6:15 বাজে, এই সব ঘর মোছা সব হয়ে গেছে। আর এগুলো মা গুছিয়ে দিয়েছে সব, সোফার কভার টভার পেতেছে, আমার রান্নাঘর বাড়ি সব মোছা, ঝাড়ু দেওয়া, জল আনা, যেগুলো সকালের বাসি কাজ সব হয়ে গেছে। তো এই যে রান্নাঘরের পরিষ্কার পুরো করে নিয়েছি। আর এদিকে ইয়ে করেছি, ভাত বসিয়ে দিয়েছি আর দুধ গরম করে নিয়েছি। বাচ্চাগুলো তো কিছু খাবে, এত কখন না কখন রান্না হবে, তাই আমি একটু ভাত আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, খেয়ে নেবে। আর সকালটা খুব সুন্দর লাগছে, যেহেতু আগের দিন কোনো রকম খেয়ে ঘুমিয়ে পড়ছি, শরীরটা খুব ক্লান্তও ছিল, সকালেও তাড়াতাড়ি উঠেছি। তো এই দেখো উঠে আমি স্নান টান করে আগে পুজোটা দিয়ে নিয়েছি, ঘরের পুজো দিয়ে ঘরের যেগুলো কাজ করার ছিল সেগুলো করে পুজো টুজো দিয়ে মোটামুটি যেগুলো মানে পুজোর জোগাড় সেগুলো করে নিয়েছি, করে এই যে একদিকে রেখে দিয়েছি যাতে অসুবিধা না হয়, সব নিয়ে চলে যেতে পারে। আর যে ভাই সবে উঠলো ঘুম থেকেও নিচে যাচ্ছে, আর আমি এই যে সব রেডি করে রেখেছি, খালি নিচে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাবে। আর এদিকে রান্নার লোকও প্রায় 9টার মধ্যে চলে এসেছে, উনি রান্না বসিয়ে দিয়েছেন, চাটনি হচ্ছে, এরপরে খিচুড়ি আর লাবড়া হবে, আর পায়েসটা নিচে মা করছে। আর এদিকে এই যে আমি ভোগের রান্না করব, তাই সব বের করে নিয়েছি। তো ভোগের রান্নাগুলো পরে একটু পরে করছি। আর গ্যাস নিয়ে যা সমস্যা পড়েছিল, আমাদের দুটো তিনটা চুলা ঠাকুরের, তারপরেও গ্যাসটা খুব ডিস্টার্ব করছিলো। সে আবার গেলাম দোকানে, ওটাকে সারিয়ে ঠিক করে নিয়ে আসলাম, দুবার করে গেছি, নিয়ে এসে তারপরে এই যে ভোগের রান্না করেছি। এগুলো এত ভিডিও মানে লং হয়ে যাবে বলে এত কিছু দেখাতে পারিনি। এদিকে টেবিল চেয়ারও চলে এসেছে খাবারের, আর এদিকে যে বাবা বসে আছে, আর কাকু এসে গেছে। আর কাকু আসবে সকাল সকাল, তো কাকু গোছাবে সব এগুলো। তো এগুলো আগের দিন রাতে কাকু এসে এগুলো সব গুছিয়ে দিয়ে গেছে, পর্দাগুলো টাঙিয়ে দেখতে যাতে সুন্দর লাগে। খুব ক্লোজ বাবার ফ্রেন্ড, তো ইনি সব করে দিয়ে গেছেন আগের দিন রাতে। আবার সকালে চলে এসেছে, এসে দেখো সব ঠিক করে দিচ্ছে এগুলো। ফুল আমি বরকে বলেছিলাম যে ফুল এনে দিতে, তো ও সকাল সকাল অনেক সকালে ফুল নিয়ে চলে আসছে, যে গাঁদা ফুলের অনেকগুলো চেন, তারপরে এমনি ফুল নিয়ে এসছে বাজার থেকে, তো ও দিয়ে চলেও গেছে। আর এদিকে আমি এই যে মোটামুটি হয়ে গেছে, আমার ভোগ বসিয়ে দিয়েছি, এখন লাবড়া বসিয়েছি, খিচুড়ি, পায়েস, চাটনি এগুলো সব হয়ে গেছে মোটামুটি। আর এদিকে রান্নার লোক রান্না করেও চলে গেছে। আর এদিকে মা দেখি কড়াই টড়াইগুলো সব মেজে ধুয়ে রেখেছে। মাঝখানে মাঝখানে ভিডিও করছি তো তাই অনেক মানে তাড়াতাড়ি যাচ্ছে। তো যাই হোক তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো মার বান্ধবীরা এসে গেছে, এরা বসে গল্প করছে। আর যে নতুন সদস্য আমাদের যে কর্মচারী, ওর মেয়ে তো আর বউ, তো ওরা বসে আছে। তো মেয়েটা খুবই ছোট, সবে 5 মাসের, তো ওকেই আদর করছে, ভাগনা যাচ্ছে ওকে আদর করার জন্য। তো এই যে ওর সাথে খেলবে, তো ওরা বসে আছে গল্প করছে। এদিকে মোটামুটি বাচ্চাগুলোরও স্নান কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে স্নান টান করিয়ে দিয়েছি। ওরা মোবাইল দিয়েছি যাতে বদমাশি না করে, সবগুলোই মোবাইল দেখছে। এটা আমাদের ভাড়া থাকে পাশে, তো ভাড়াটিয়ার ছেলে। তো এদিকে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কাকু আর বোন মিলেই করেছে। মোটামুটি এদিকটা ফুলের মালা টালা দিয়ে সাজিয়েছে। আর এদিকে সব গোছান গাছানি কমপ্লিট, কিন্তু মুশকিল হয়েছে যে পুরোহিতকে আসার টাইম বলেছিলাম 11টায়, আর পুরোহিত আসতে অনেক দেরি করেছে। বাবাও স্নান করে রেডি, যে ধুতি পাঞ্জাবি করেছে। আর এই যে কাকিমা, ইনি হলেন এই কাকুর কাকিমা, মানে ওয়াইফ, কাকিমা আমাদের। আর এই যে পুরোহিত এসেছে প্রায় 11টায় বলেছি, এসেছে 2টোর সময়। আর সমস্ত জোগাড় হয়ে গেছে, উনি অনেক অনেক পুজো ছিল তার জন্য একটু দেরি করে ফেলেছে। আর এদিকে পুজোতে বসে পড়েছে, যজ্ঞও হয়ে গেছে, আমাদের যজ্ঞ হয় <clears throat> বড় করে, তো এই যে যজ্ঞতে বসে পড়েছে।
যজ্ঞ হচ্ছে এখন, ভালো লাগছে দেখতে। আমরা এখানে সবাই, আর ধোঁয়াতে তো চোখগুলো একদম মানে যেন ইয়ে হয়েছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এত ধুয়ো তাপ যজ্ঞের ধুয়োগুলো। তো এখানে কিছুক্ষণ থাকার পর ঠাকুরকে যে ভোগ টোগ দিয়ে সুন্দর করে দিয়েছি। আর এখানে পুজোটা হয়ে যাওয়ার পর তারপরে আমরা উপরে চলে গেছি। খাওয়ারও আয়োজন, যেহেতু দেরি হয়ে গেছিলো পুজোর করতে, প্রায় 3টা, 2টো এসেছে, 3টা 3:30 বেজে গেছিলো পুজো সারতে সারতে। তো এই যে আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া সেরে একটু বসেছি, ভাই শুয়ে পড়েছে, আর সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। একদিকে খাওয়া দাওয়া, ওইদিকে খাওয়া দাওয়া হচ্ছে, যে টেবিল পেতেছি এখানে দুপুর থেকে প্রায় খাওয়া দাওয়া শুরু হয়েছে, পুরো রাত অবধি চলে আমাদের খাওয়া দাওয়া। এই সবাই বসেছে, কাকিমা বসেছে, দুই কাকিমা, ওই যে পাশে আমাদের পাশের বাড়ির আন্টিরা এসেছে, ওরা বসেছে। তো এটা হলো রাতের, আমি মাঝখানে অনেক আরও ভিডিও দেইনি। তো এই যে এটা রাত্রেবেলা আমি একটু ভাত বসিয়েছি বাচ্চাদের জন্য। আর এই যে খিচুড়ি এতগুলো হয়েছিল, তা আবার শর্ট পড়ে গিয়েছে, তা আবার খিচুড়ি তরকারি করা হয়েছে, যে পায়েস আর এতটুকু আছে। আর এগুলো হলো ভোগের পায়েস, আমি যেগুলো করেছি ওটাই। আর এটা রাতেরবেলা কি ভালো লাগছে দেখো, পুরো বিল্ডিংটা যদি লাইটিং লাগানো যেত আরও ভালো হতো। তো আমরা চলে যাব, তাই এরা বাইরে দাঁড়িয়ে আছে আমাকে বাই করার জন্য। আর দেখো লাইটিং লাগানোতে এত সুন্দর লাগছে, বিল্ডিংটা লাগালে আরও ভালো হতো, কিন্তু যাই হোক সামনের দিকে লাইটিং দিয়েছে। আমি এবার ফটো ভিডিও করছি। আর এই পাশ দিয়ে দিনের বেলা প্রচুর গাড়ি ছিল, সব গাড়িগুলোরই পুজো হয়েছে। তো এখন তার রাত অন্ধকার, তাই দেখাতে পারলাম না। এখন আর সেরকম গাড়িও নেই, কয়েকটা গাড়ি আছে, কিন্তু দিনের বেলা প্রচুর গাড়ি ছিল আর সবগুলো গাড়িরই পুজো হয় প্রত্যেকবারই তাই। তো এই যে দেখো কি ভালো লাগছে দেখতে ঠাকুরটাকে, শেষবারের মতন দেখে নিই। আমি এখন বাড়ি চলে যাব। এটা বাড়িতে চলে আসি, যেহেতু ছেলের পরীক্ষা তাই চলে এসেছি আমি রাত্রেবেলাতেই। এটা হলো সকালবেলায়, পরের দিন আমি আর রান্না করিনি, ডাল আলু সিদ্ধ করছি, রাতে ডিমের মামলেট করব। আর সন্ধ্যাবেলা ছেলের খিদা পেয়েছিলো, তাই একটু ম্যাগি করে দিয়েছি, ভালো লাগে চটজলদি ম্যাগি। ওর মধ্যেই ডিম আলু দিয়ে সব ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি ম্যাগিটাকে, তারপরে জল দিয়ে ফুটিয়ে দিয়েছি, খেতে বেশ ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা করে রেখেছি। আর একটু পেঁয়াজ কেটে রেখেছি রাত্রেবেলার জন্য অমলেট করবো বলে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো?
শরীরটাও খুব খারাপ লাগছিলো আর ভালোও লাগছিলো না, তার জন্য রান্নাও দুপুরে করিনি।
ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর এই যে ছেলেকেও দিয়ে দিয়েছি খেতে।
আর রাত্রেবেলায় তো দেখলাই ডিমের মামলেট করবো, দিনের বেলা খালি ডাল আলু সেদ্ধ করছি।
আর তোমরা জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা।
আর ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।